আরে ঈদের মার্কেট তো করবো আমি, আছে ইয়ে আছে তো মার্কেট করে দেওয়া লাগবে ঈদের শপিং।
ইয়ের পিছনে যা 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 ধরছে না, এটা ধ্বংস হয়েছে।
হ্যাঁ, ওর সময় ফির কাজ কল দেয় রে। হ্যাঁ, ওর সময় ওরে বাবা কাম সারছে। হ্যালো, হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? আরে ঈদের মার্কেট তো করবো আমি, তোমাকে কছি যে দুই দিনের মধ্যে ঈদের মার্কেট করে দেবো, আমি একটু শর্টে আছি, যেভাবে হোক আমি তোমার ঈদের মার্কেট করে দিলে তো, এই জন্য বারে বারে কল দেওয়া লাগবে তোমার মিনিটে মিনিটে। রাখো ফোনে রাখো। আচ্ছা, কোন বিপদ কোন হইল কোন তো, টাকা পয়সা নাই হাতত, বাপে কিনে দিলে গাড়ি, বাপের গাড়ি বেচা যাইবে কোন তো দাও, শালা এবার গাড়ি বেচেন, তা মার্কেট করে দেওয়া অনেক কাটতে গাড়ি বেচান। হ্যাঁ হ্যালো বাদুল ভাই, কোথায় আছেন তোমরা? তাড়াতাড়ি আইসো তো। আচ্ছা আইসো।
দেখলাম তো আবার। হ্যাঁ, কি ব্যাপার
আরে ব্যাপার কি রে ভাই, বিপদ পড়ে গেছো, বিপদ পড়ে গেছো,
ফোন দিছিস? হুম, কি বিপদ?
টাকা না গেলাই বিশ হাজার টাকা না গেলাই হাওলাত,
টাকা লাগবে, মানুষের টাকা লাগতে পারে। কি হাওলাত? কি হাওলাত?
তোমারটা বেলিয়ে আসলো হাওলাত
টাকা তো হাওলাত নাই।
না
না, টাকা হাওলাত কি? তুই না কোনো বলে যে ভাই টাকা হয়েছে হাওলাত তো না দিবে পান, আর একটা জিনিস বেচাবো, গাড়ি বেচার কথা বলিস।
গাড়ি বেচার কথা কথা প্রশ্ন, তোমার ভাই বোন বন্ধু হন তোমরা, এখন দিলে ভালোই লাগে।
হ্যাঁ, তুই তো জানিস আমি হাওলাত টাওলাত দেখ না, দশ টাকা হাওলাত নাই। তুই যে গাড়ি বেচাইস সেটার মাধ্যমে দেখা যাবে।
কত দেবেন গাড়ি, কত দেবেন?
ফাজলামি করিস, বেচাবো সত্যি।
হ্যাঁ তাছাড়া বুদ্ধি নেই তো, টাকা হাওলাত মারলে কি?
তুই তুই বি গাড়ি বেচাইস কে রে?
আরে ভাই আমার ইয়ে আছে বুঝছেন, আছে ইয়ে আছে তো মার্কেট করে দেওয়া লাগবে ঈদের শপিং।
ইয়ে কি আবার? ইয়ে ইয়ের পিছনে যা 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 ধরছে না, এটা ধ্বংস হয়েছে।
হ্যাঁ বললে তোমার জ্ঞান দেওয়া লাগবে, নাহলে গাড়ি নেবে তোমরা
আচ্ছা, আমরা তো জ্ঞান দেবেন না এখন ক।
এক লাখ বিশ হাজার টাকা দেবেন নতুন গাড়ি।
হুম, থামিস। নতুন গাড়ি এক লাখ বিশ হাজার টাকা।
হ্যাঁ
ওই বেচপা একদিন মার্কেটে কিনছিস, পরের দিনে সেকেন্ড হাত লাভ আছে।
তা ঠিক আছে, মাল ঠিক আছে, গাড়ি ঠিক আছে, এখন কি
এখন শোন, ওটা বাদ দে। টাকা পাবো তুই আঠারো হাজার।
মাথা ঠিক আছে তোমার? এক লাখ আড়াই লাখ টাকা দেড় লাখ টাকা দিয়ে গাড়ি কিনিয়ে হলে আঠারো হাজার টাকা বেচায়
মাথা মোট ঠিকই আছে। তুই তুই জানিস আমি গাড়ি আমি কেনো না, আঠারো হাজার টাকা হলে হবে।
ফালতে মো মোক দেখায় মোর ভুল হয়েছে। টাকাও খালি।
এখন শোন, আর একটা কম শুনলে সব টাকা দেন বিশ হাজার, দেওয়ার মনে থাকে তুই ফোন দিয়ে টাকা নিয়ে যাবি গাড়ি দিয়া, ঠিক আছে?
হ্যাঁ আবার না বিশ হাজার আবার না, তোমরা আশি হাজার টাকা দেবেন।
না না, বিশ হাজার হইলে যোগাযোগ করিস।
একেবারে বিপদ পছন্দ হয়েছিল, এত বিপদ পছন্দ।
তুই জানিস আমি গাড়ি আনবই না।
টাকাও খালি।
দুপুরবেলা।